বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। 30শে আগস্ট 2025 রোজ শনিবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার ঝোলাই বাজারে। আজকে ঝোলাই বাজারে আপনাদেরকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব কী দামে পাবনা মরিচ কেনা বেচা হচ্ছে এবং কারেন্ট মরিচ কী দামে বেচা কেনা হচ্ছে, তো আমি আপনাদেরকে সরাসরি জানাচ্ছি মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স আড়ত থেকে। তো দর্শক দেখতেছেন এই মুহূর্তে আমার ভিডিওর সামনে যে মরিচগুলো দেখাচ্ছি আপনাদেরকে, একবারে অরিজিনাল চিকন তেজি মরিচের মতো ঝাল এবং কালার। তো দর্শক, আজকে এই মরিচটা আমরা আজকে ক্রয় করছি 7200 থেকে 500 টাকা পর্যন্ত। বর্তমান মরিচ একেবারেই আমদানি কমে গেছে। তো দর্শক, আমদানি কমে যাওয়ার কারণে মরিচের দাম একেবারে বৃদ্ধি পেয়েছে। তো দর্শক দেখছেন কি সুন্দর কালারফুল মরিচ, একবারে লাল টকটক মরিচ। আপনারা চাইলে এরকম মরিচ নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 2 টাকা কমিশন এবং কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি। তো দর্শক, আমি আপনাদেরকে জানার চেষ্টা করব ডাইরেক্ট আমি এক ভাইয়ের কাছে কী দামে মরিচ কেনা বেচা হচ্ছে এবং আমদানি বর্তমান কম কী কারণে কেমন হচ্ছে তা আপনারা বিস্তারিত জানবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো।
ভাই আজকে কি ব্যাপার, মরিচ এত কম কেন কিনছেন?
মরিচের আমদানি কম ভাই, বাজার একটু বাড়তি,
আমদানি কম, বাজার কি বাজার বাড়তি কারণটা কি?
আমদানি কম হচ্ছে দিন দিন, এই কারণে বাড়তি হচ্ছে।
তো আমদানি কমের কারণে বাজারটা বাড়তি হচ্ছে। আরও সামনে কি বাজার বাড়বে?
মনে হয় বাজার বাড়বে, আমদানি নেই, মরিচ কম।
কারণ আমদানি নেই না, কৃষকের কাছে মরিচের কম, একেবারে কমে গেছে না। তো দর্শক দেখছেন বর্তমান মরিচ একেবারে কম। এ হাটে পর্যাপ্ত পরিমাণ মরিচ উঠত, কিন্তু এখন মরিচ একেবারেই ফাঁকা। দেখেন দর্শক, কোনো আড়তদার মরিচ এখনও কিনতে পারে না। তো দর্শক আপনারা চাইলে অতি শীঘ্রই কেউ যদি মরিচ 2 4 5 বস্তা 15 বস্তা 100 বস্তা যা নেবেন ইনশাল্লাহ আমরা তা দিতে পারবো। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বস্তা প্রতি 1000 টাকা অ্যাডভান্স নিয়ে মাল দিয়ে থাকি। আপনারা চাইলে এরকম লাল টকটক পাবনাইয়া মরিচ নিতে পারবেন। তো দর্শক দেখছেন কি সুন্দর মরিচ, একবার লাল টকটক। তো আপনারা দেখেন একবারে কি সুন্দর মরিচ, একবার লাল টকটক। তো আমি আপনাদেরকে আরও জানার চেষ্টা করব। আমি এক কাকার কাছে, এই কাকা আদাব, এই কাকা আদাব, কেমন আছেন? ভালো না? এ কি ব্যাপার মরিচ আজকে এত কম কেন? নাই না? ও মরিচ কি আমদানি কমে গেছে? ও আপনি প্রতিদিন তো মনে হয় অনেকগুলো ভাড়া মারতেন না ডেলি, নাকি 10টা 20টা করে? কিন্তু আজকে একেবারে মাল কম না? ও, মাল আজকে একেবারে কম নাকি? তো দর্শক দেখছেন এই কাকা একবারে বলছে যে মাল সে প্রতিদিন 10টা 20টা করে মাল ভাড়া মারতো, কিন্তু এখন মাল একদম তাদের কিবা কমে গেছে। তো দর্শক দেখছেন কি সুন্দর করে আমরা গড় শাট করে মাল ইনশাল্লাহ প্যাকেটিং করে, একটু দাঁড়ান, ইনশাল্লাহ প্যাকেটিং করে আমরা মাল এইভাবে গড় শাট করে মাল আমরা প্যাকেটিং করি। তো দর্শক দেখছেন কি সুন্দর মরিচ, একবার ফ্রেশ লাল টকটক মরিচ। এ ভাই কি খবর দেয়, মরিচ কি কম নাকি আমদানি?
আজকে আমদানি কম, বৃষ্টি পড়তেছে হাটে।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা বৃষ্টির কারণে আমদানি কমে গেছে। আচ্ছা বাজার কি আরো বাড়ার সম্ভাবনা আছে নাকি?
আর বাজার তো 100% বাড়বে, আমদানি কম যেহেতু মালের দাম বাড়বে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ মরিচের সংখ্যা একবারে কমে গেছে, কমে গেছে, এই কারণে বাজার অনেক আরও বাড়াতে পারে।
অনেক কম, অনেক কম।
তো দর্শক দেখছেন আপনারা ডাইরেক্ট দেখলেন একবার ফাঁকা মাঠে আমদানি একেবারে কম। তো আমদানি কম হওয়ার কারণে বাজারটা দিন দিন বাড়তেছে। আপনারা কেউ যদি কোলেস্টোর করতে চান বা গোডাউনে রাখতে চান, অতি শীঘ্রই আপনারা এখনই আপনারা গোডাউন জাত করে ফেলুন, কারণ দিন যত যাবে মরিচের দাম আরও বাড়বে। তো দর্শক দেখছেন একবারে কি সুন্দর আজকে মরিচ কেনা হয়েছে। আমরা আসলে এই হাটে কোনো মরিচে পাইনি। আমি আপনাদেরকে সরাসরি একবারে ডাইরেক্ট জানার চেষ্টা করবো হাট থেকে কী দামে মরিচ কেনা বেচা হচ্ছে, আপনারা দেখতে থাকেন। তো দর্শক দেখছেন, এই যে একবার ফাঁকা মাঠ, একবার ফাঁকা মাঠ হওয়ার কারণ হচ্ছে মরিচের আমদানি একেবারে কম। আপনারা সরাসরি দেখুন, আমদানি একেবারে কমে গেছে। কমে যাওয়ার কারণে মরিচের দাম একেবারে বৃদ্ধি পাচ্ছে। তো দর্শক, আপনারা কেউ যদি আসতে চান অবশ্যই আপনারা আমাদের কাছে যোগাযোগ করে ইনশাল্লাহ আসতে পারেন। তো দর্শক দেখছেন, আজকে একবার অল্প কিছু যে অল্প কিছু জিরা কিনছি, কারণ জিরা মরিচ এখানে আমদানি কম, প্রতিটা মালের আমদানি কম। আপনারা চাইলে এই মুহূর্তে আমাদের কাছে আসতে পারবেন, আসে আপনাদের পছন্দ মতো ইনশাল্লাহ এরকম একবার লাল টকটক একবার তেজি মরিচের মতো কালার, এই মরিচগুলো আপনারা নিতে পারবেন। তো দর্শক দেখছেন, একবার একটি একটু করে আপনারা বাছে নিতে পারবেন। এখানে কোনো রকম সাদা ফটকা বা চরখা কোনো কিছুই নেই, একবারে ফ্রেশ মরিচ। এরকম চাইলে মরিচ আপনারা নিতে পারেন। আজই অর্ডার করে ফেলুন, আমাদের মেসার্স মায়ের দোয়া স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে আপনারা মাল নিতে পারেন। তো দর্শক, কেউ যদি নতুন ব্যবসা করতে চান ইনশাল্লাহ আমাদের সাথে পরামর্শ করতে পারেন, পরামর্শ অনুযায়ী আপনারা মরিচ নিতে পারবেন। তো দর্শক, আমি আপনাদেরকে ডাইরেক্ট কৃষকের কাছ থেকে আমি জানাচ্ছি কী দামে মরিচ সে বিক্রি করে। কাকা আদাব, কী ব্যাপার, মরিচ কি আমদানি কমে গেছে নাকি?
হ্যাঁ, আমদানি তো কমে গেছে এখন, মনে করি যে মরিচ তো অনেক বেচা কিনা হয়েছে, এখন তো আর মরিচ শেষই প্রায়।
ও সে আচ্ছা, কৃষকের কাছে কীরকম মরিচ বর্তমান আছে?
মরিচ আর নাই তো, আর মনে করি যে মানুষের হাতে মরিচ নাই।
আচ্ছা, আপনি কি মরিচ আজকে কে বিক্রি করছেন?
হ্যাঁ মরিচ, হ্যাঁ বিক্রি করছি।
ও করছেন না, কত করে করছেন?
হ্যাঁ আজকে একটু বাজার একটু বেশি। হ্যাঁ
তারপরে মোটামুটি 250,
হ্যাঁ, ৭,০০০ পারও করছে, ২৫০, ৩০০ এরকম আর কি।
৭,২৫০ টাকা, ৩০০ টাকা উপরে আরও যাচ্ছে আর কি, কোয়ালিটির উপর দাম।
হ্যাঁ যাচ্ছে, মনে করে এখন কোয়ালিটির উপর মনে করি যে হ্যাঁ দাম।
হ্যাঁ, কোয়ালিটির উপর দাম। যাই হোক দর্শক, আপনারা শুনতেছেন ডাইরেক্ট কৃষকের কাছ থেকে সে আজকে হ্যাঁ মাল কমে গেছে।
হ্যাঁ মাল নাই আর কি, এখন কমে গেছে মাল,
আচ্ছা, কেউ যদি মনে করেন মরিচ এখন কিনতে চায়, কিনতে পারবে তো মনে না?
এখন খুঁজে বেড়াইতে হবে।
খুঁজে বেড়াতে হবে গ্রামে বা হাটে।
হ্যাঁ গ্রামে, হ্যাঁ গ্রামে খুঁজে বেড়াইতে হবে।
যাই হোক, মরিচ হাটে একবারে কমে গেছে নাকি?
কমে গেছে, হাটে মরিচ নাই,
হাটে মরিচ একেবারে দেখতেছেন যে একবারে ফাঁকা মাঠ, একবারে মাঠ ফাঁকা।
ফাঁকা, একবারে মাঠ ফাঁকা,
এই হাটে প্রচুর পরিমাণ মরিচ হতো, 2, 4, 10 গাড়ি পর্যন্ত মরিচ কেনা বেচা হয়তো, কিন্তু এখন মরিচ একেবারে ফাঁকা।
মরিচ উঠে। হ্যাঁ এখন নাই, কিছু নাই।
তো দর্শক, চাইলে আপনারা কেউ 2, 4, 5 বস্তা মরিচ যদি নিতে চান অবশ্যই আপনারা নিতে পারবেন। তো আমাদের মেসার্স মায়ের দোয়া ট্রেডার্সের কাছ থেকে আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করে আপনারা মরিচ নিতে পারেন। তো দর্শক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পঞ্চগড়ে সবাইকে আসার জন্য নিমন্ত্রণ রইল। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।